প্রেস কত সাড়ে চার হাজার করে চাচ্ছি আর কি সাড়ে চার হাজার করে চার হাজার করে ছয় হাজার করে পাইবেন ছয় হাজার সাড়ে আর একটু কম করে সস্তায় বিভিন্ন কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে যেমন আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে যে কিচেনের জন্য যেটা রুটি মেকার থেকে শুরু করে এখানে গ্রিল মেকার পর্যন্ত রয়েছে এবং ফুল প্রোডাক্ট রয়েছে এবং এগুলো হচ্ছে সেকেন্ড হ্যান্ড যার শুধুমাত্র এক দুইবার ইউজ করা হয়েছে এবং প্রত্যেকটা প্রোডাক্ট ব্র্যান্ডের কোয়ালিটিফুল আর এগুলো বাংলাদেশে খুবই রিয়ার নর্মালি পাওয়া যায় আর হানড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার শুধুমাত্র জাস্ট সামথিং ইউজ করা হয়েছে কিছু কিছু সৌকিনার মানুষ হয়েছে যারা কি একটা প্রোডাক্ট কিনে দেন পরবর্তীতে এক দুবার ব্যবহার করে আর রাখে না পরবর্তীতে সেল করে দিতে চায় সো যার জন্য এগুলো বিক্রি হবে আমি যার শুধুমাত্র রিভিউটা করছি আপনারা চাইলে এগুলো দেখতে পারেন আপনারা হয়তো অনেক কিছু দেখতে পারবেন গ্রিল মেশিনটা অনেক কিন্তু সুন্দর এবং হেভি কোয়ালিটির গ্রিল করতে পারবেন আপনারা এটা দিয়ে সো দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে গ্রিল মেশিনটা

এই বক্সাতেও কিন্তু রয়েছে আর সবগুলোর মডেলই আপনার সেমের মধ্যে রয়েছে হয়তো এক একটা ডিজাইন এক এক রকম রয়েছে এরকম থাকতে পারে এটাও দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে যা ফুডি স্মার্ট এক্সএল ফুডি স্মার্ট এক্সেল গ্রিল কিউআর কোড রয়েছে বার কোড দেওয়া রয়েছে এবং কি কি আইটেম এখানে দেখতে পাচ্ছেন আপনার সব ধরনের আইটেমগুলো পাবেন কি প্রফেশনাল ডিসেলে দেওয়া রয়েছে এবং আপনি ডিগ্রি কত ডিগ্রিতে রাখতে চাচ্ছেন সেটা আপনি সেট করে রাখতে পারবেন প্রোডাক্টটা অনেকটা এক্সপেন্সিভ এবং নরমাল কোনো কিন্তু প্রোডাক্ট না ফুল একদম মেটাল বিল্ডের যেটা এখানে দেখতে পাচ্ছেন সামনে ফ্রন্টে এখানে মনে হয় ডিসেলে মাল্টিমিটারটা মেইনলি সেটা আসলে আর ভেতরে যদি আমি আপনাদের আবার একটু যদি দেখাতে যায় তা ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে

গ্রিল করার জন্য বা অন্যান্য অনেক টেস্ট ফুড তৈরি করার জন্য তারা আসলে এই সব প্রোডাক্টগুলো দেখতে পারেন্ড এবং হ্যান্ডি আর সব জায়গাতেই কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন সো এখানে দেখতে পাচ্ছেন এটার বক্সটা নিনজা ফুডি স্মার্ট এক্সেল কন্ডিশন রয়েছে সাইডটাতে নিনজা এবং এখানে বিস্তারিত বেসিক সব ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন চাইলে আপনারা এটা স্ক্রিনশট দিয়ে সরাসরি দেখতে পারেন আর ফুল মেটাল বিল্ডিং এখানে দেখতে পাচ্ছেন মানে কোয়ালিটি কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট এই প্রোডাক্টের প্রাইসটা কত যাচ্ছে এটা মার্কেট প্রাইস আছে ভাই 35000 টাকা আছে 35000 যেটা এটা কি বাংলাদেশী মার্কেট প্রাইস নাকি ইন্টারন্যাশনাল যে এটা আমাদের মার্কেট প্রাইস আছে কিন্তু এটা আমরা আসলে বাইরের দেশ থেকে এটা দেশে খুব একটা পাইবেন না এটা আমরা 20000 এ সেল করব 20000 হলে সেল করুন ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন নো ইউজ মানে কোনো ইউজ করা হয় বাট কথা বলা যাবে এবং চাইলে প্রোডাক্ট সরাসরি কোনো ক্লায়েন্ট এসে আপনাদের কোম্পানিটা কি ভাইয়া এটা ডুলুঙ্গি ব্র্যান্ড ডুলুঙ্গি ব্র্যান্ড এটা পেরিসেশন দুই লাখ আছে দুই লাখ সত্তর নিউ প্রাইস জি মানে অনেকে এক্সপেন্সিভ প্রোডাক্ট যেমন কোন অফিসের জন্য যদি এ ধরনের ব্র্যান্ডের যদি কোনো কপি মেশিন আপনাদের প্রয়োজন হয় যেখানে আর এটাতে কিন্তু আপনার অনেক ধরনের কিন্তু মাল্টি ফাংশনাল সেটাপ করার ইথিং আর কি মনে হয় যে ইউজ এরকমই মনে হচ্ছে আর কি ওকে

বুঝতে পেরেছি আর এটা হচ্ছে কথা বলা যাবে দেন চালিয়ে

যে কোনো কিছু রাখতে পারবেন আর দেখতে পাচ্ছেন ওন দেখতে পাচ্ছি এটা কি ধরার জন্য মেইনলি হ্যান্ডি করার জন্য আর এটা এটা ধাক্কা দিলে আর কি এটা একটু মাউন্ট করা আর কি তখন মানে কপিটা বের হবে এরকম কিছু বুঝতে পেরেছি এখানে পাওয়ার অন অফ করার একটা সুইচ দেওয়া রয়েছে মানে অনেক ছোট আর কি জিনিসটা আর প্রোডাক্টটাও অনেক সুন্দর একটা প্রোডাক্ট যেটা দেখতে পাচ্ছেন এখান দিয়ে তো মনে হয় মেডিসিন হ্যাঁ আপনি ইম্পোর্ট করবেন ভিতরে এখান দিয়ে কপি ইনস্টল করে আপনি এটা চাপ দেন আমরা রেখে দিলে হয়ে যাবে আর কি বুঝতে পেরেছি সেটআপটা অনেক সুন্দর ছোট অফিসের জন্য ছোট যে অফিসগুলো রয়েছে তারা এগুলো আসলে নর্মালি ব্যবহার করে থাকে সাত হাজার পাচ্ছেন বাট এখানে দামাদামি এখানে যতগুলো প্রোডাক্ট রয়েছে এগুলো যদি সেল হয়ে যায় কখন আর দেওয়া সম্ভব না এবং প্রত্যেকটি প্রোডাক্ট এক্সপেন্সিভ আমি আগেই বলছি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে মানে ইউজটি করা হয় না আমি আগেই বলেছি এগুলো একজন বড় লোক শিল্পপতি উনি এনেছিলেন ব্যবহার করার জন্য এবং বাহির থেকে কিনেছিলেন এগুলো দেশের কোনো প্রোডাক্ট না এবং দেশে এগুলো নর্মালি খুব সেলো হয় না অনেক দামি এক্সপেন্সিভ প্রোডাক্ট সো যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে নাম্বার নাম্বারটাও সে ডিসিশন বক্সে কন্ট্যাক্ট করতে পারেন লোকেশনে এসে ভালো করে দেখে বুঝে শুনে আপনারা কথা বলতে পারেন ইচ্ছা হলে নেবেন না হলে নেবেন না এরকম খুব আহামরি কিছু নেই সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আরও রিভিউ দেখার জন্য